নমস্কার সবাইকে। আজকে আমি বানাবো গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানাতে পারে সবাই, আর আমিও বানিয়েছি এর আগে। তো আজকে আমি বানাচ্ছি, আজকে আমি শেয়ার করছি, আপনারা প্লিজ ভিডিওটি দেখবেন। দিয়েছি এলাচ। এবার গাজরটা দিয়ে দেব। অনেকটাই হয়েছে দেখুন বন্ধুরা, বড় কড়াতে নিলেই ভালো হতো, কিন্তু মজে তো যাবে। দেখুন বন্ধুরা, এই যে সেদ্ধ হতে থাক, এখনও অনেক কাজ বাকি। মিল্কমেডটা দিয়ে দিচ্ছি, দিতেও পারেন নাও দিতে পারেন। এর আগের বারে যখন আমি বানিয়েছিলাম তখন দুটো তিনটে সন্দেশ দিয়েছিলাম। এবার এই যে একটু খোয়া ক্ষীর এনেছি, সেটাই দিয়ে দেব, ভালো লাগে খেতে। অল্প একটু নিয়ে এসেছিলাম, এই যে এতটা দিয়ে দেব, একটু হোক। এই যে দেখুন বন্ধুরা, শুকনো শুকনো হয়ে এসছে, একটু পরেই নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম, রেডি। দেখুন বন্ধুরা, গাজরের হালুয়া রেডি।